দেখো কালকের বাসি মাছ দিয়ে আজকে হবে আমাদের রেসিপি। কালকে মাছ আনা হয়েছিল আর মাছগুলো ভালো করে ভেজে রেখে দেওয়া হয়ে গেছিলো। কালকে অনেকগুলো মাছ ছিল, কারণ কি যেহেতু একদিনে খাওয়া হবে না, দুদিনে খেতে হবে, তাই দুদিনে আজকে মাছের মাথাগুলো দিয়ে করে নেওয়া হলো মুড়ি ঘন্ট। আর এখানে দেখো রুই মাছ, রুই মাছের কত সুন্দর কালিয়ার পিসের মতো করে এনেছে। দেখো পিসগুলো এখন ভালো করে ভেজে রাখা হয়েছে। এখন মাছ মানে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। মাছগুলো এখন আমি মশলা টশলা সব কিছু রেডি করা হয়েছে। রেডি করে এখন দেখো রান্নাটা বসিয়ে দেবো। তো তোমরা কে কোথার থেকে দেখছো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। এখন কড়াইতে দেখো একটু বেশি করে তেল দেওয়া হয়েছে। একটু বেশি করে তেল না দিলে খেতে ভালো লাগে না, তাই একটু বেশি করে তেল দেওয়া হয়েছে। তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দেওয়া হলো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দেখো সুন্দর দিয়ে দেওয়া হবে গোটা সাদা জিরে। সুন্দর একদম মুড়িঘণ্ট হয়েছে, দারুণ কালারটা হয়েছে। আরও হয়েছে বাড়ির মানে সেচি শাক হয়েছে, বাড়ির থেকে সেচি শাক তুলে সেচি শাক করা হয়েছে। সুন্দর তোমাদের দেখাবো শাকটা। মশলা সম্পূর্ণ রেডি করে নেওয়া হয়ে গেছে। লবণ, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে টমেটো পেস্ট, তারপরে আছে লঙ্কা বাটা, আদা বাটা। মশলাটা এখন ভেজে মানে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যতটুকু লেগেছিল ততটুকু কেচে কুচে মশলাটা দিয়ে দেওয়া হলো। প্লেটে মশলা রেডি করা হয়েছে, সেগুলো দিয়ে দেওয়া হলো। দেখো সব মশলা দিয়ে একদম সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেওয়া হলো। এই দেখো মশলা কত সুন্দর কষানো হয়ে গেছে, দারুণ কালারটা হয়েছে দেখো। আর একটু কষানো হবে, সেন্ট বেরিয়েছে মশলা কষানোর। দেখো খুব আস্তে আস্তে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হয়, আর মশলাটা যত কষানো হবে ততই টেস্ট বাড়ে। এখন দেখো মশলাটার কালারটা দেখো শুধু একটু। এখন যতটা ঝোল লাগবে ততটা পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে। ঝোল দিয়ে একদম দেখো সুন্দর করে মশলার সাথে একবারে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো মাছের ঝোল ফুটছে এখন, মানে একটা সুন্দর টেস্ট মানে সেন্টের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেওয়া হয়েছে। এখন মাছগুলো দিয়ে দেওয়া হবে, এই যে গোটা একটা টমেটো, এই যে মাছগুলো, এখন মাছগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। তিনটে একসঙ্গে দিয়ে দেওয়া হলো। তারপরে দেখো সব মাছগুলো দিলে তারপরে হবে।
ফুটতে থাকুক।
এখন ভালো করে ফুটবে।
এখন ঝোলটা দেখো আস্তে আস্তে ফুটছে, ভালোই হয়েছে। দেখো ঝোল কত সুন্দর ফুটছে, মানে ফোটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা, এই হ্যাঁ, গরম মশলা দেখো অনেকটা দেওয়া হয়েছে। গরম মশলাটা দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আলু ছাড়া টমেটো দিয়ে মাছের ঝোল রেসিপি। মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন মানে গরম মশলাও দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মাছের ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখো এখন নামিয়ে দেবো। আস্তে আস্তে এখন নামিয়ে দিচ্ছি। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোলের রেসিপি এই তো, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়েছে। দেখো কেমন লাগলো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মাছের ঝোলের রেসিপি। আর এইখানে হয়েছে চাটনি, শাক, সব কিছু হয়েছে। বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.